হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে হয়েছে।
কত ভাই?
বাজে দেখবো 53, বাজে দেখবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা 14 গ্রাম উপজেলার কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। আজ 19শে নভেম্বর রোজ বুধবার 2025। আজকের বাজার থেকে 2026 কোরবানি উপযোগী বলদ গরুর দরদাম জানাবো। দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দরদাম কেমন যাচ্ছে। আমরা আপনাদেরকে আজকের এই মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে বাজারে ব্যাপারীদের সাথে কথাবার্তা বলে দাম দরগুলো জানার চেষ্টা করব। এদিকে মাংসের গরু দাম দর করতেছেন আমাদের মাহবুব ভাই, দেখতেছি কাস্টমারের সাথে।
গরু দিয়ে দে।
কি অবস্থা ভাই, বেচা কেনা চলছে তো?
ভাই ভালো। জি জি।
চলছে বেচা কেনা।
আরে গরু বেশি না, 70টা গরু আছে ভাই।
আপনারা ওই যে গারমোড়া ভাই বড় গরু বলতেছে, এগুলো কই গারমোড়া বিক্রি করছেন নাকি?
বিক্রি করেছে, বিক্রি করেছে। না চান্দি না।
চান্দি না? আচ্ছা, ওনাদেরকে গরু দেখান, আমরা দেখি কিভাবে গরুগুলো দাম দর চলে মিরশান্নী হাট থেকে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করব।
জি ভাই দেখেন, ভাই দেখেন,
সব পালন উপযোগী গরু আজকে, হাড্ডি গরু।
লন না লন কে লেবো? আমরা লাগা কথা, আমরা এক মিনিট পরে কথা কোন ভাই। কত?
তোর দুগা নিছি।
70, 70 দাম কত?
এটা কিনছেন?
জি জি।
আচ্ছা, দেখা দিচ্ছেন।
এদের 30 30 30 30 না 150 তো। ও না না ভাই,
150 দিয়ে দে। এই যে এইগুলো তো একটু কম না, এইদিকে দাম হচ্ছে।
হ্যাঁ কম আছে। 60 নেবেন এমনি।
আমি তো আপনার লোক বেতন কত গেলাম।
এখানে মোটামুটি ক্রেতা এবং কি মাহবুব ভাইয়ের সাথে কথাবার্তা চলছে, কিভাবে বেচা বিক্রি করে ভিডিও জুড়ে থাকবে ইনশাল্লাহ, দেখতে থাকুন।
30 3 3 চিনছি পুরানা মানুষ না, দাম না ভাই, দেন এটা 200 করে।
কাছাকাছি দাম।
হ্যাঁ লন, এটা 70, এটা এটা কত? 60।
আচ্ছা হেগারে কে কেন
এটা 60, 70, 30 দাও।
1,60,000-70 করে মোটামুটি মাহবুব ভাইয়ের এখানে দেখাশোনা চলছিল।
এ জোড়া করো টাকা 330।
3,30,000 চাওয়া দাম।
জি
শুধু মাহবুব ভাইয়ের টাকাটাই করতেছে,
কোনটা ভাই?
দাম বেশি।
এটা 270। পাওয়া দেবো কাশিম লেগে মাংস লেগে নেবে। দাম কোন দিন মাংস বাড়ায়? বয়স হয়েছে তো অনেক। হ্যাঁ মুখের তো নানা মুখ দেয় না ভালো নেন।
মাশাল্লাহ, একদম বাজারে আজকে সেরা বলা দেখা যায় এক জোড়া এখানে।
250 বাবা, 250 লন বাবা। না না তুই টাকা কেন? টাকাটা মারে বুঝ যাইছে বাবা লন।
মোটামুটি অনেক মানুষের ভিড় এখানে, সব পালা করে দেখতেছে।
এদের করবো, এদের করবো 330 নিবা।
তাহলে যাও, দাম গোল খুলে আছে তার জন্য গরু বসা।
হচ্ছে না। 3,30,000। আরে ভাই বাছুর কই নিচ্ছেন?
এটা গোল, এটা গোল ভাই কি হয়েছে?
আমরা দেখছিলাম এদিকে আরো কিছু গরু দেখানো হচ্ছিল।
নাম দাম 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 এই নামাই, এই দৌড়া নামাজ নিয়ে সুতির ভিতরে
এই দুটা গরু নামানোর জন্য দেখাশোনা চলবে, সবাই শুধু দেখতেছে, দেখাশোনা চলছে।
70 আর 60। কোনটা 60 60? না না না,
কথা কেন দুইটা মাল দিয়েছে। এ দে তুই দে
কোনটা গরু কোনটা?
এই হুকনে,
এইটা
এই হুকনে তে হে দুকে নিছি না।
60 দাও, 60 দাও, 60 দাও।
দেখছি কিছু একটা হয়ে যাবে সরাসরি ভিডিওর মধ্যে,
দাম কোনা?
শহর মানে আল্লাহ তুই গরু বেচছে।
52 লেভেল, 53 লেভেল লও।
কিছু একটা হয়ে যাবে, দেখা যাক।
হয়েছে হয়েছে, হয়ে গেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাহবুব ভাইয়ের খেলা শুরু হয়ে গেছে আবারও।
আর এক লন, নাম লেগেন, লন লন লন, এক লন। হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে। কত ভাই বলেন, আওয়াজ দেন,
বাজে দেখবো 53 বাজে দেখবো।
বাড়ি যেয়ে দেখবো।
অন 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 বেশি এলাম এলো।
আচ্ছা আচ্ছা, এখন বলা যাবে না, চাকরি থাকবে না।
এটা লাগলো, যা লাগলো,
মাহবুব ভাইয়ের এখানে মোটামুটি বেচা বিক্রি চলছিল, খেলাধুলা শুরু হয়ে গেল।
হেদুকে।
তোমার মতো বডিওয়ালা লোক যদি আমার ক্যামেরার সামনে আসে কারো দেওয়া যায়?
যা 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 যা। এ ভাইয়া, এই শালা বেটা, দুটো সাইডে বোর্ডে দাম দে শালা।
মোটামুটি সব আজকে হাড্ডি গরু আসছে অনেকদিন পরে মাহবুব ভাইয়ের এখানে।
এ সামনে দিকে
এই গরুগুলো কাস্টমার আছে, গরুগুলো আনছে, দেখা যাক।
কত না 150 আর দিবি, তুই খাবি না যা। হ্যাঁ হেরে দেন না, দেখে হেরে।
এই যে একদম ফ্রেম এগুলা,
বড় গরু ভাই, বড় গরু, বড় গরু, অনেক বড় গরু ভাই। গরু ফটো খানা নাই ভাই। দাঁত তিল দেন, দাঁত তিল দেন। বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহর নাম, আল্লাহর নাম। বড় বড় দাও, বড় বড় দাও। ঠিক আছে। এ বলবি এই দুদিন করে দাম দেবো।
মাশাআল্লাহ।
এদিকে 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 এদিকে।
ভাই আজকে এগুলো কটা আসছে হাড্ডি গুলো?
20টা ফ্রেম
20টা ফ্রেম। এগুলো সাইজে আছে না?
জি, প্রচুর চাহিদা, দাম বেশি, বর্ডারও বেশি দাম জি।
দাম বেশি। আচ্ছা যাক, মাহবুব ভাই নিজে স্বীকার করছে দাম বেশি।
না না, দাম ইন্ডিয়ান করো না ভাই, দেন আমার মনে হাইট হাইট আছে গরু জি।
হাইট আছে? জি জি, হাইট ভালো, দামও বেশি।
এই তো
মিরশান্নী বাজার থেকে দেখানোর চেষ্টা করি আর কিছু গরু সরাসরি কাস্টমার কিভাবে কেনা বেচা করে। এখানে মানুষ শুধু সামনে ঘুরে।
না না, তুই আনতে শতান জান থেকে শতান শতান 30 করে কয়, শতান আট দি।
আচ্ছা আপনার বন্ধু বান্ধবের
কোনটি ভাই? এ দুটা 350। কথা কইবেন, দেখেন মশলা গরু লম্বা লম্বা গরু হয়।
দেখাশোনা চলছিল।
কত কত না
দেখি ওইদিকে আর কিছু করে দেখাশোনা চলছিল।
কোন দিলা গরু আমরা 30 দেন, 30 3 30 না।
3,30,000 চাওয়া 2,30,000 সম্ভবত বলছে।
কি হয়েছে নি জানা? বড় বড় ফিরেম তো কাকা। কত দিবা? কত দিবা? না
2,40,000 দুইটা দিবে দেখছি আমরা।
দয়া করে না বাঁধায় না, ওই বাচ্চা দেই মরা দে।
মিরশান্নী হাটে এদিকে একটি একদম শুকনো বলদ গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে?
তিনটা গরু আছে ভাই।
এই তিনটা। ওইটা কার?
ওটা হলো ওই মোস্তফার,
আচ্ছা মোস্তফার।
সালাম আলাইকুম খালতা ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
আমি তো দেখি, আপনারা তো সবসময় দেখি। এখন যে বাজার তো বাইরে বাজার তো হাইয়েন না, মানে আলের বাজার সাইড নেই।
কি পান না গরু? আচ্ছা দেখতে হবে, সময় নিয়ে দেখতে হবে।
আপনার আপনি তো জানেন যার মনে দিকে কেরম
এগুলোই গরু যা সব বাজার ব্যাপারে এগুলোই।
এগুলো।
ভাই তাহলে এগুলি পালানা মাংসের গরু?
এগুলো মাংসের গরু।
এই জোড়া কেমন চাচ্ছিলেন?
এগুলোর দাম চাচ্ছি 350।
3.5 লাখ চাচ্ছিলেন।
জি জি
কত পাইছেন দামটা বাজারে?
ভাই, ভাইছি 80 85।
80-85 পাইছেন।
জি 285।
বেচা কত ভাই?
310।
3,10,000। 3,10,000। এটা কেমন চাওয়া দাম?
এটার দাম হলো 225,
এটার ওজন কেমন আছে ভাই?
6.5 মণ।
6.5 মণ।
জি
কেমন বেচা বিক্রি টার্গেট?
ধরুন 210 বা 5।
2,10,000 বা 5 বেচা বিক্রি। আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখতেছেন আজকে?
আজকে বাজারটা ভালো না ভাই, এটা কিন্তু 182 কিন্তু মূলেছে।
মূল দিছে কি হয় না?
জি জি না হয় না
আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে।
ইনশাল্লাহ। আল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুগুলো দরদাম জানাবো। এদিকে কে আছে ভাই? আমাদের মোস্তফা ভাইকে দেখা যাচ্ছে মিরশান্নী হাটে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছিল। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে?
গরু আছে ভাই 27টা 25টা।
25টা। বেচা বিক্রি শুরু হয়েছে?
না ভাই এখনো বেচা বিক্রি হয় না, কিছু কাছাকাছি আছে হয়তো।
কাছাকাছি আছে। এই যে প্রথম জোড়াটা কেমন চাচ্ছিলেন? এই জোড়াটা
এটা ভাই চাওয়া দাম 450, 420 দাম ভাই যদি নেন।
420।
হ্যাঁ
কেমন বেচা বিক্রি বলেন?
420 ভাই,
210 করে।
210 করে।
ওজন কেমন আছে এগুলার?
ওজন আছে ভাই 7 মণ।
7 মণ আছে।
হ্যাঁ হইব ওই ভাই গরু খালি পেট ভাই, ডাইরেক্ট আছে গরু সকালে নামছে।
হইব নি ভাই? এক একটা 7 মণ করে।
জি
আচ্ছা, এগুলোর দাম কি সব সেম সেম নাকি?
না, এটা কয়েকটা করে দাম বেশি, ওদিক দিয়ে একটু কম আছে।
দেখে তো কমের গুলো দেখাই। এই সাদাটা কেমন সবাই? সাদাটা
এই সাদাটা ভাই ৭৫,০০০ দাম।
দাঁত বয়স কেমন?
দাঁত ভালো আছে।
ভালো আছে।
জি হ্যাঁ, ডাইরেক্ট অন্য করে ভাই সকালে নামছে আমরা গরু।
খাই খাই কি আজকে নামছে?
জি
বেচা কিনি কেমন টার্গেট?
বেচা কিনা টার্গেট ভাই ৬৫,০০০ হলে বেচলাম।
৬৫,০০০ হলে বিক্রি করবেন মোটামুটি।
জি আপনার এই মধ্যে এর কথার মধ্যে আইলে ৬৫,০০০ হলে দিয়ে দেবো।
ওই ছোট বল, আপনার নাম্বারটা বলেন তো,
01889055925।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ পাইব।
আর এগুলার কি অবস্থা ছোটগুলোর?
এগুলো আছে ভাই যদি ৬০,০০০ করে হয়, ৬০,০০০ করে ভাই।
ভালো ভালো আছেন ভাই?
একটু ভিডিওটা করে দিলেন।
ভিডিও চলাকালীন ভাই আসছেন।
হ্যাঁ
এগুলা ১৫০-র নিচে আছে কি?
এগুলা ভাই যদি না ১৫০ নিচে নাই ভাই।
১৫০-র নিচে নাই।
না ভাই দেশের বহুত উপরে কিনা ভাই, ওইখানে গরু অনেক বেশ ভাই কিনা, বাজার বেশি ভাই।
বাজার কি বেশি নাকি? না আপনারা বেশি বিক্রি করতেছেন?
না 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 না, ওইখানে জায়গার দাম বেশি, ওইখানে দাম বেশি ভাই।
পেছনে গরু আছে। আচ্ছা, ওইখানে দাম বেশি,
ওইখানে প্রতি গরু এই সপ্তাহে ১০,০০০ করে বেশি।
১০,০০০ করে বেশি।
এই যে সব লোকের একই অবস্থা।
আচ্ছা ঠিক আছে মোস্তফা ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম।